এই, তুই কাল কোর্টে সাক্ষী দিতে যাবি না।
তোমরা আমাকে এইভাবে ভয় দেখাচ্ছ কেনে? আমি নিজের চোখে মার্ডার হইতে দেখেছি, আর আমি সাক্ষী দেব না?
এই, তোর স্বামীকে ভালো করে বোঝা, না হলে কিন্তু খবর খারাপ হয়ে যাবে।
ওগো, ওরা যা বলছে তুমি তাই শোনো না, তোমার সাক্ষী দিতে যাওয়ার কি দরকার?
না, আমি সাক্ষী দিব। ওদের বিরুদ্ধে যদি কেউ মুখ না খোলে তাহলে ওদের দিন দিন অত্যাচার বেড়েই চলবে, আর আমি সেটা মুখ বুজে সহ্য করতে পারবো না।
হ্যাঁ রে, তুই যে এত বড় বড় কথা বলছিস, তোর কি ছেলে বউয়ের উপরে ময়া দয়া নাই নাকি রে? তোকে যদি এক্ষুনি মেরে ফেলি তাহলে তোর বউ ছেলের কি হবে একবার ভেবে দেখেছিস?
তোমরা আমাকে যতই ভয় দেখাও তাও আমি সাক্ষী দিব।
ওগো, ওরা যা বলছে তাই শোনো না, তুমি কেন তো মাথা ঘামাতে যাচ্ছ?
ওদের ভয়ে কি আমি সত্যিটাকে গোপন করব? এই স্বাধীন ভারতবর্ষে আইন কানুন আছে, ওরা যা বলবে তাই হবে না। আমাদের বাক স্বাধীনতা আছে। আমি স্বচক্ষে মার্ডার দেখেছি, আমি সাক্ষী দেব।
এই মালটা বেশি স্বাধীনতা স্বাধীনতা করছে, দে তো ও স্বাধীনতা ঘুচিয়ে দে। বন্দুক দে, ও স্বাধীনতা ঘুচিয়ে দি। এই চলে আয়, বেটা আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে।
কি ব্যাপার, কি হলো?
মন্টির দলের ছেলেরা এসে মনে হয় কাউকে মার্ডার করে গেল।
থামো, দেখি আসি।
না না, তোমাকে যেতে হবে না, ওরা প্রতিনিয়ত কাউকে না কাউকে মার্ডার করে চলেছে। ওরা খুব খারাপ লোক, তোমাকে ভাত ছেড়ে উঠে যেতে হবে না। কখন হয়তো ওদের সামনে পড়ে যেতে পারো, তখন হয়তো কিছু হয়ে যেতে পারে। আমার খুব ভয় করছে।
এই স্বাধীন ভারতবর্ষে আজও আমাদেরকে পরাধীনতার মতো বাঁচতে হয়। এইভাবে ঘর বন্ধ করে আর কতদিন থাকবো?
হ্যাঁ, আমাদেরকে এইভাবে বেঁচে থাকতে হবে। আমাদের চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও না শোনার ভান করে থাকতে হবে। লাও লাও, তুমি খেয়ে লাও।
স্যার স্যার, আমার স্বামীকে মার্ডার করে ফেলেছে, আপনি তাড়াতাড়ি চলেন।
কারা মার্ডার করেছে?
স্যার, মন্টি দলের লোকেরা এসে এক্ষুনি আমার স্বামীকে মার্ডার করে গেল।
ঠিক আছে, আপনি ডায়েরি করে যান, আমি ব্যাপারটা দেখছি। বিকাশবাবু, ডায়েরিটা করে নিন তো।
কি ব্যাপার, আপনি এখন হঠাৎ কি মনে করে?
হ্যাঁ আমি। আপনার ছেলেরা দিনে দুপুরে মার্ডার করে আসছে, আমাকে একবার জানাচ্ছেও না। কিভাবে সামলাবো বলুন তো?
এই পাঠার দল, তোরা মার্ডার করে এসেছিস, স্যারকে আগে জানাবি তো। যা ক্ষমা চা স্যারের সাথে।
স্যার ভুল হয়ে গেছে, এবার থেকে মার্ডার করার আগে জানিয়ে দিব।
স্যার ক্ষমা করে দেন, বুঝতেই পারছেন উঠতি বয়স, রক্ত গরম, টকবক করে ফুটছে, তাই বুঝতে পারেনি।
তাই বললে হবে? এখন আমাকে কত কাঠখড় পোড়াতে হবে বলুন তো?
স্যার এবারকার মতো ম্যানেজ করে নিন।
ম্যানেজ তো করব, কিন্তু আমার দিকটা তো একটু ভাবতে হবে।
এই যা তোরা যা। স্যার আপনার স্বভাব গেল না। এই হরিপদ, স্যারকে টাকাটা এনে দিয়ে দে।
তাহলে আসি।
এই তোদের কবে বুদ্ধি হবে রে? সামনে ভোট চলে আসলো, এবার তো একটু শান্ত হো। শোন, এখন থেকে পাবলিকের সঙ্গে একটু ভালো ব্যবহার করবি, যেভাবেই হোক নিজের গদি বজায় রাখতে হবে।
হ্যাঁ দাদা, আমরা বুঝে গেছি, যেভাবেই হোক আমাদেরকে জিততেই হবে। এই চল। কি ব্যাপার বৌদি, দাদা বাড়িতে নাই নাকি?
হ্যাঁ আছে তো, ঘরে আছে।
একটু দাদাকে ডাকুন।
ওগো বাইরে আসো, তোমাকে ডাকছে।
হ্যাঁ বলেন।
বলছিলাম দাদা তো ভোটে দাঁড়িয়েছে, তাহলে ভোটটা দাদাকেই দিয়েন।
আমি কাকে ভোট দেব না দেব সেটা আমার ব্যাপার।
কি, তুই ভোট কাকে দিবি না দিবি সেটা তোর ব্যাপার? এই ম্যাশিংটা দেখেছিস? ঘোড়াটা এক্ষুনি দেবে দেব না, তারপরে বুঝতে পারবি কাকে ভোট দিবি না দিবি।
না না, আপনারা ওকে ছেড়ে দিন। আপনারা যাকে ভোট দিতে বলবেন ও তাকে ভোট দিবে।
কথাটা যেন মাথায় থাকে, ভোট যদি অন্য কোথাও পড়েছে তাহলে খবর আছে। এই চল সবাই।
তোমার ওসব বলার কি দরকার? তুমি জানোই তো ওরা কেমন লোক।
জানি বলেই তো চুপ করে থাকি। এইভাবে তো ওরা দিনের পর দিন ভোট লুট করে ক্ষমতা ছিনিয়ে নিচ্ছে।
কিন্তু তাই বলে তুমি ওদের বিরোধিতা করতে গিয়ে তোমার জীবন হারাবে? ওসব কোনো দরকার নেই। বেঁচে থাকতে হলে ওরা যা বলবে তাই করতে হবে।
ভোটটাও যদি নিজের ইচ্ছা মতো না দিতে পারি তাহলে আমাদের কিসের স্বাধীনতা?
তুমি ওসব বাদ দাও তো, তোমাকে ওসব ভাবতে হবে না। এই ভোটের সময় তুমি বাড়ি থেকে বেরাবে না, চলো ঘরে।
আজকে আমাদের বেরোতে একটু রাতই হয়ে গেল রে।
বস চলেন এইসব বাড়িতে ঢুকি।
এসব বাড়িতে আবার কি ঢুকবো, এসব তো আমাদেরই ভোট। তবুও ভোট বলে কথা, চল যাই। মাসি, আমাদের ছেলেরা ভোটটা দিয়ে নেবে, আপনি সকাল সকাল বুথে চলে যাবেন।
ভোট আসলেই আমাদের কথা মনে হয়? কই অন্য সময় তো খোঁজ খবরও নাও না। আমি গরিব মানুষ, খেতে পাই কি না পাই একবারও তো দেখো না। আজ তিন বছর হয়ে গেল আমার স্বামীটা মারা গেছে, এখনো তো বিধবা ভাতা চালু করে দিল না। আজ ভোট এসছে আর আমার কথা মনে পড়েছে। আমি কাউকে ভোট দিতে যাব না।
বস, ও আমাদের উপর দিয়ে কথা বলছে, ওর এত বড় সাহস! ও যাতে কোনোদিন কথা না বলতে পারে সেই ব্যবস্থা করে দিব।
না না থাম, অত মাথা গরম করিস না, আমি দেখছি। মাসি, বেশি কথা হয়ে যাচ্ছে, বেশি কথা ভালো না। ভোটটা আমাদের ছেলেরাই মেরে নেবে, বেশি কথা বলবেন না, না হলে যেই বাড়িতে আছেন সেই বাড়িটা পুরো জ্বালিয়ে দেব, তখন আবার মাথা গোজারও জায়গা থাকবে না। কথাটা যেন মাথায় থাকে।
তোমরা আমাকে ভয় দেখাচ্ছ? আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমার যাকে ইচ্ছা আমি তাকে ভোট দেব।
এই, তুই আমাদের মুখের উপরে কথা বলছিস? তুই জানিস এই এলাকায় আমাদের নাম শুনলে সবাই কাঁপে? এই দুটো দিয়ে দে তো।
আপনারা আমাকে আর মারেন না, আপনারা যা বলবেন আমি তাই করব।
এই ছেড়ে দে, আর মারিস না, চল, ও বুঝে গেছে।
কি ব্যাপার বুবু, কোথায় যাচ্ছ?
কোথায় আর যাব? শাহিদের আব্বা মার্ডার হওয়ার পর থেকে থানার বাড়ি করতে করতে হাঁপিয়ে গেলাম, তবুও কেচের কিছু হলো না।
বুবু, তুমি কাদের সাথে লড়ছো বলো তো? তুমি ওদের সাথে লড়ে পারবা?
তাই বলি আমার স্বামীর খুনিদের সাজাও হবে না।
যে চলে গেছে সে তো চলে গেছে, সে তো আর ফিরে আসবে না। তুমি ওসব বাদ দাও, দিয়ে ছেলেটাকে ভালো করে মানুষের মতো মানুষ করো। ওদের পিছনে পড়ে থেকে ছেলেটার জীবনটা নষ্ট করো না, ওদের তুমি কিছুই করতে পারবা না।
বুবু, তুমি ঠিকই বলেছ, যা হওয়ার হয়ে গেছে। এখন আমি ছেলেটাকে মানুষের মতো মানুষ করব। চ বাবু, বাড়ি চ। চ বাবু, তোকে আজই ভালো স্কুলে ভর্তি করে দিব। তুই যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারিস।
হ্যাঁ মা, আমি বড় হই আমার বাবার খুনিদের শাস্তি দিব।
না বাবু, তুই নিজের হাতে আইন তুলে নিবি না। পারলে তুই পড়াশোনা করে উকিল হয়ে তোর বাবার খুনিদের শাস্তি দিবি।
ঠিক আছে মা, আমি তাই করব।
শুধু স্কুলে ভর্তি করলেই পড়াশোনা হয়ে যাবে না, ছেলেকে পড়াশোনা করাতে হলে গার্জেনদেরও কিছু করণীয় আছে। ছেলেকে ঠিক সময় মতো দায়িত্ব করে স্কুলে পাঠাতে হবে।
ঠিক আছে ম্যাডাম, আমি আমার ছেলেকে ঠিক সময়ে পাঠিয়ে দেব।
যান, ওই টেবিলে ফর্মটা ফিল আপ করে ভর্তি করে দিন।
এই নিন স্যার।
ঠিক আছে, হয়ে গেছে, যান।
মাস্টার মশাই, আগস্ট মাস তো চলে আসলো, এবার পনেরোই আগস্ট কাকে আমন্ত্রণ করা যায় পতাকা উত্তোলন করার জন্য?
হ্যাঁ, সেটাই তো ব্যাপার। যে দল ক্ষমতায় আছে সেই দলের নেতাকে আমন্ত্রণ করতে হবে।
হ্যাঁ, তাহলে চিঠিগুলো করে দিন, না হলে আবার নেতাগুলোর আঙুল ফুলে কলা গাছ হয়ে যাবে।
হ্যাঁ ম্যাডাম, সবকিছু জেনে শুনেও নেতাদেরকে তেল মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তেল না মারলে আমাদের স্কুলে টেকা মুশকিল হয়ে যাবে। জয়ন্তবাবু, আপনি তাহলে চিঠিগুলো তাড়াতাড়ি পোস্ট করে দেওয়ার ব্যবস্থা করুন।
Okay madam.
অসীম,
হ্যাঁ দাদা বলুন।
বলছি নিচের ঘর থেকে আমার নাতনির ইতিহাস বইটা নিয়ে আয় তো।
কেন দাদা, আপনি আবার পড়াশোনা করবেন নাকি?
আরে না রে পাগলা, কালকে পনেরোই আগস্ট স্কুল থেকে আমাকে আমন্ত্রণ কার্ড পাঠিয়েছে, তাই ইতিহাস বই দেখে আমাকে কিছু বক্তব্য রেডি করতে হবে।
ও এই ব্যাপার, ঠিক আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি।
যা যা নিয়ে আয়।
এই বাচ্চারা শান্ত হও, হইচই করো না। আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের প্রধান গেস্ট ছোট্ট সাহেব পতাকা উত্তোলন করবে।
বাচ্চারা সবাই হাতে তালি মারো। বন্দে মাতরম। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস কি? বন্দে মাতরম।
এবার আমাদের প্রধান গেস্ট ছোট্ট সাহেব দু চার কথা বলবেন।
বাচ্চারা সবাই মন দিয়ে শোনো, আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আমাদের এই ভারতবর্ষ ইংরেজরা দুশো বছর ধরে শাসন করেছিল। ইংরেজদের শাসনকালে ভারতীয়দের কোনো স্বাধীনতা ছিল না, আমরা ছিলাম পরাধীন। আমাদের সব জায়গায় কথা বলার মতো অধিকার ছিল না। আমাদেরকে ইংরেজরা অত্যাচার করলেও প্রতিবাদ করতে পারতাম না। ইংরেজদের কাছে আমাদেরকে কৃতদাসের মতো থাকতে হতো। ইংরেজরা আমাদের ওপর অনেক অত্যাচার করত। তারপরে অনেক বিপ্লবীদের রক্তক্ষরণের পর আজকের দিনে আমাদের দেশ স্বাধীনতা পেয়েছিল। তাই আজকে আমরা স্বাধীন।
স্যার,
হ্যাঁ, কি হয়েছে বলো?
স্বাধীনতা সম্পর্কে আমার কিছু কথা আছে।
বলো।
আজ ভারতবর্ষ যদি স্বাধীন হয় তাহলে আমার বাবাকে একটা খুনের সাক্ষী দেওয়ার অপরাধে নৃশংসভাবে হত্যা হতে হতো না। এই স্বাধীন ভারতবর্ষে এত আইন কানুন থাকা সত্ত্বেও আমার বাবার হত্যাকারীরা শাস্তি পেল না। ভোট আসলে মা কাকিদের বুক কেঁপে ওঠে স্বামী সন্তান হারানোর ভয়ে, কারণ যে ভোট আসলে ভোটের মহুড়া বেজে ওঠে। স্বাধীন ভারতবর্ষে মানুষকে যদি এইভাবে পরাধীনের মতো বাঁচতে হয় তাহলে আমরা কিসের স্বাধীন?
আজও কিছু কিছু অসাধু ব্যক্তির জন্য এই গল্পের প্রতিচ্ছবি ফুটে ওঠে অনেক জায়গায়।
D T Bangla.